সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। রিমান্ড আর রিমান্ড, রিমান্ডের পালা কখন শেষ হবে? দেখা যাচ্ছে আওয়ামী লীগের জাদ্রেল নেতাগুলো, তাদেরকে কারাগারে আটক করে রেখেছে, কিছুদিন পর পর তাদের রিমান্ড দেওয়া হয়। আজকের একটা নিউজ এসেছে যে আনিসুল ইনু, মেনন, দীপুমণি, সাদেক খানের রিমান্ড। এই যে রিমান্ড বিষয়টা, এটা আপনাদের কাছে কতটুকু গুরুত্ব? রিমান্ডে তাদেরকে কি করা হয়, এটা তো অনেকের জানার ইচ্ছা যে রিমান্ড ডাকলো, রিমান্ডের পর তাদের কি বিচার হয়, রিমান্ডের মাধ্যমে কি সাজা হয়, এই ধরনের অনেক কথাই কিন্তু এখানে উঠে এসেছে। আওয়ামী লীগ যারাই করেছে এবং আওয়ামী লীগের বড় ধরনের জাদ্রের নেতা যারা আছে, তারা অনেকেই আটক আছেন। এখন তারা তো ভেবেছিলেন যে আমরা তো কোনো অপরাধ করি নাই, তা আমরা কেন পালাবো? এই চিন্তা করেই তারা দেশেই ছিল। যারা আগে পালিয়ে গেছে তারা তো বেঁচে গেছে, যারা পালায় নাই তারা চিন্তা করছে আমাদের কোনো অপরাধ নাই, আমরা পালাবো কেন? এই চিন্তা ভাবনা করেই কিন্তু তারা দেশে ছিল। তাদের অবস্থা যে এমন হবে এটা কিন্তু তারা কল্পনা করতে পারেনি। আজকে তাদের রিমান্ড কেন ডাকা হয়েছে, আজকে রিমান্ডের বিষয়গুলো কি ছিল, এ নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনটি দেখে আসি। আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনিসুল হক দীপুমণি ও সাবেক সংসদ সদস্য সাদেক খানের বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক বিভিন্ন মামলায় বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহীন রাজার আদালত শুনানি শেষে রিমান্ডের আদেশ দেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে ওবায়দুল ইসলামের নিহতের মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও দীপু মনিকে 4 দিনের রিমান্ড দিয়েছে আদালত। এর আগে আদালতে উপস্থিত করে তাদের 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। তাদের পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন, তবে আইনজীবীরা শুনানি করেননি। পরে আদালত তাদের 4 দিনের রিমান্ডের আদেশ দেন। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মোহাম্মদপুরের বাসিলা এলাকায় মোহাম্মদ সুজন নামের এক ব্যক্তির গুলিতে নিহতের মামলায় আনিসুল হকের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। মামলার তদন্ত সংস্থার অ্যান্টি টেরোরিজম ইউনিট তার 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন।
এদিন শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে আদালত তার 3 দিনের রিমান্ডের আদেশ দেন। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মোহাম্মদপুরের বসিলার মিরাজুল ইসলাম অর্ণব নিহতের মামলায় সাবেক সংসদ সদস্য সাদেক খানের 3 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সম্মানিত দর্শকরা, এই ছিল আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন। আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন যে রিমান্ডে কেন দেওয়া হয়েছে, রিমান্ডের কারণগুলো কী ছিল। তাদের যে রিমান্ড প্রতিনিয়তই আদালতে আনতাছে, নিতাছে, আমরা দেখতাছি, কিন্তু তাদের মামলার কোনো ফয়সালা দেখতাছি না। তাদের মামলার যেই শেষ ফয়সালা কি হবে, এটা আমাদের জানার ইচ্ছা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।